নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল-হুমাইরা মহিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার 25তম, ইসলামিয়া তমিজিয়া মাদ্রাসা ও হেফজখানার 59তম বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, ছাত্রছাত্রী, ভাই ও বোনেরা, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি আজকের এই সুন্দর বর্ণাঢ্য মনোজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারলাম, আলহামদুলিল্লাহ। এবং আল-হুমাইরা ফেয়ার 2025ও উদ্বোধন করলাম। সায়েন্টিফিক বিভিন্ন ইভেন্ট, ইনভেনশনস, বিভিন্ন হ্যান্ডিক্রাফট, ছাত্রছাত্রীদের উদ্ভাবনী শক্তির পরিচয় পেয়েছি, আলহামদুলিল্লাহ। ইঞ্জিনিয়ার নাসিরউদ্দিন সাহেব আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের মাধ্যমে গোটা দুনিয়াব্যাপী মানবিক কার্যক্রম তিনি ছড়িয়ে দিচ্ছেন। এই গ্রামে নারী শিক্ষার বিকাশ, রমজান মাসে রোজাদারদের ইফতারি, চট্টগ্রামে কেউ আসলে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা, মৃত ব্যক্তিদের দাফন কাফন, বিভিন্ন নানামুখী কাজ তিনি করে যাচ্ছেন। আমি শামসুল হক ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় নোয়াখালীর লক্ষ্মীপুরে বানভাসী মানুষদেরকে টিনের ঘর তৈরি করার যে প্রকল্প, এটা আমি উদ্বোধন করেছি গত বছর। এবং শামসুল হক ফাউন্ডেশনের মাধ্যমে নাসির ভাই প্যালেস্টাইনের গাজা, রাফা, এই সমস্ত এলাকায় শুকনো খাবার, রান্না করা খাবার, বস্ত্র বিতরণ করেছেন ট্রাকের উপর ট্রাক। এছাড়া কয়েক মাস আগে আমি লন্ডনে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের কার্যক্রম উদ্বোধন করে আসছি। আলহামদুলিল্লাহ, এক কথায় বাংলাদেশের সীমানা ছাড়িয়ে মিশর, প্যালেস্টাইন, তারপর আরো বিভিন্ন জায়গায়, লন্ডনে, আমেরিকায় পর্যন্ত শাখা বিস্তৃত হয়েছে। এটা বিরাট কাজ, মানবিক কাজ। খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, ওই মানুষের শ্রেষ্ঠ যে মানুষের উপকার করে, সেবা করে। আল্লাহ ওই মানুষের প্রতি দয়া করেন যার দ্বারা সমাজের উপকার সাধিত হয়। আমি আজকের এই মনোজ্ঞ অনুষ্ঠানে আলহাজ শামসুল হক রহমতুল্লাহ আলাইহির রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতের নূরে আলোকিত করে দিন। এবং আমি আশা করি আল-হুমায়রা ফাজিল মাদ্রাসা এটা যথাসময়ে কামিল মাদ্রাসায় রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। এবং এখান থেকেই শিক্ষার আলো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। এবং দুজন ছাত্রীর আরবি কথোপকথন আমার খুব ভালো লাগলো। খুব যোগ্য প্রাজ্ঞ শিক্ষক মণ্ডলীরা আছেন, যাদের দ্বীনি উলুমের পাশাপাশি আধুনিক ডিগ্রিও আছে, সমন্বয় আছে। তো আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। নাসির সাহেবকে দোয়া করি, আল্লাহ তাআলা ওনার সেবা, ওনার মানবিক কার্যক্রমকে আরও বিস্তৃত করে দেন। একথা বলে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।